বর্ণপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। চারদিক সবুজে ঘেরা, মাঠের মিষ্টি ঘ্রাণে ভরা আর গ্রামের মানুষের মধুর আচরণে বিখ্যাত। কিন্তু আজ সেই বর্ণপুরের সুখ যেন হারিয়ে গেছে। গ্রামের মানুষ এখন দারিদ্র্য, অসুখ বিসুখ আর কখনো কখনো লোভের কারণে একে অপরের থেকে দূরে সরে গেছে। মৌসুমের অদ্ভুত পরিবর্তনের কারণে প্রায় গোটা গ্রামটাই অসুস্থ হয়ে পড়েছে। কখনো প্রচণ্ড গরম, কখনো ঠান্ডা, আবার কখনো অবিরাম বৃষ্টি। এই সব কারণে ডেঙ্গু, চিকুনগুনিয়া, টাইফয়েড, সর্দি জ্বর, ফ্লু সব রোগ ছড়িয়ে পড়েছে।
বাবা, এই সময়টা একেবারে বদলে গেছে। আগে আমরা সবাই একসাথে সুখ দুঃখ ভাগ করতাম। এখন মানুষ যেন মানুষকে চিনতেও চায় না। সবাই নিজের কাজ নিয়েই ব্যস্ত, অন্যের ভালো মন্দে কারো মনই নেই। হ্যাঁ কাকা, এখন কেউ কাউকে সাহায্য করতে আসে না। আর উপরে থেকেই বৃষ্টি তো পুরো বিপদ ডেকে এনেছে, সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। তুমি ঠিক বলছো, চারদিকে আহাজারি, কান্না। আমিও তো এখন ভালো নেই রে বাবা। দিনে কেমন যেন সামলে নিতে পারি, কিন্তু রাতে জলে যায় জ্বরে। এই যেন কোনো অমঙ্গল নেমে এসছে কাকা। হ্যাঁ, তার উপরে দেখছ না সতীশ মল্লিক কিভাবে গরিব চাষিদের সুযোগ নিচ্ছে? সে চায় লোকজন অসহায় হয়ে জমি বন্ধক রাখুক, আর সে সেই জমি কায়দা করে নিজের নামে করে নেবে।
বর্ণপুরের সবচেয়ে বড় সমস্যা ছিল দারিদ্র্য। ফসল নষ্ট হয়ে গিয়েছিল, জলকষ্টে মানুষ হাঁপিয়ে উঠেছে। এর মাঝেই অসুখ ছড়িয়ে পড়ল আগুনের মতো। এক রাতে হরিদাস কাকা খাটে শুয়ে ব্যথায় কাতরাচ্ছিলেন। তার পুত্রবধূ রাধা তার কপালে ভেজা কাপড় দিচ্ছিল।
বাবুজি, আমি কাল শহরে ডাক্তার দেখাতে যাব। আপনার অবস্থা ভালো নয়, ওষুধ না আনলে আরও খারাপ হয়ে যাবে।
না মা, যেও না। ডাক্তার দাওয়াইয়ের খরচ আমাদের সাধ্যের বাইরে। দুবেলা খাওয়ার টাকাই ঠিকমতো জোটে না। গোপালের কাজও এখন বন্ধ। যদি ওষুধ আনো, খাওয়াবো কি?
বাবুজি, এমন করে হার মানবেন না, কিছু না কিছু তো করতে হবে। আমি আপনাকে এভাবে দেখতে পারি না।
ঠিক তখন পাশের বাড়ি থেকে কান্নার শব্দ এলো। এটা কমলার কান্না, যার স্বামী সুধীর রিকশা চালিয়ে সংসার চালাত, এখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে।
চিন্তা করো না গো, আজ একটু ভালো বোধ হলে আমি তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। তুমি ঠিক হয়ে যাবে।
আর পাগলি, টাকা কই আমাদের? এই রোগ তো দিন দিন বাড়ছে, এখন মনে হয় আর বাঁচব না।
আমি কাল সতীশ মল্লিকের কাছে যাব, জমিটা বন্ধক রাখব, কিন্তু তোমার চিকিৎসা করাবই।
কমলা, এসব কি বলছো? আমাদের একটিমাত্র ভরসা তো ওই ক্ষেত। ওটাও যদি হারাই তাহলে বাঁচব কিভাবে? শরীরটা এমনিতেই দুর্বল, রিকশাও আর চালাতে পারবো না।
ঠিক আছে, আমি অন্য কোনো উপায় ভাবব। কিছু না কিছু তো করতে হবে।
এমন করেই প্রায় প্রতিটি ঘরের এক গল্প, কোথাও না কোথাও কেউ না কেউ অসুস্থ। সকাল হল, রাধা আবার দৌড়ে গেল কাকার ঘরে।
দেখো গো, বাবুজির জ্বর আবার বেড়ে গেছে। রাতভর মাথায় ভেজা কাপড় দিয়ে রেখেছিলাম, একটু কমেছিল, আবার উঠেছে।
তুমি তো খেয়েও নি, একটু বিশ্রাম নাও।
বিশ্রামও কি করে করি? এ রোগ যেন পিশাচের মতো ছড়িয়ে পড়ছে। টাকা নেই, কাজ নেই, ডাক্তার নেই, সবাই একে একে পড়ে যাচ্ছে।
হুম, এখন তো কাজও নেই কোথাও। শুনেছি শঙ্কর লোহার ছেলেরও শরীর খারাপ হয়েছিল, টাকার অভাবে সে নাকি নিজের জমিটাই বিক্রি করে দিয়েছে।
রাধা চোখ মুছে নিঃশব্দে আকাশের দিকে তাকাল। গ্রামের ওপর ঘন মেঘ জমেছে, যেন প্রকৃতিও বর্ণপুরের সঙ্গে কাঁদছে। সুধীর বেচারা খুব কাঁদছিল, বলছিল,
আমার একটাই জমি আর একটাই ছেলে, আমি আমার ছেলেকে হারাতে পারবো না।
এই সময় বর্ণপুর গ্রামের সবচেয়ে ধনী ও প্রভাবশালী লোকদের মধ্যে একজন ছিলেন সতীশ মল্লিক। তিনি সবসময় আরও সম্পদ আর ক্ষমতার নেশায় মত্ত থাকতেন। তিনি স্থির করলেন, গ্রামের গরিব কৃষকদের জমি কিনে সেখানে একটি বড় কারখানা স্থাপন করবেন।
অর্জন, যদি আমরা গ্রামের এই দিকটায় আমাদের শিল্প গড়ে তুলি, তাহলে গ্রামের দারিদ্র্য দূর হবে আর আমাদেরও মুনাফা হবে। কিন্তু পিতাজি, গ্রামের লোকেরা এতে বিপদে পড়বে। তারা তো এই জমিতেই ফসল ফলিয়ে বেঁচে আছে। আপনি চাইলে অন্যভাবেও টাকা রোজগার করতে পারেন, যাতে কারো কষ্ট না হয়। অর্জুন, যদি এত ভেবে চলিস তবে জীবনে কখনো ধনী হতে পারবি না। টাকা এই পৃথিবীর একমাত্র সত্য। টাকা থাকলে সবকিছু আমাদের হয়। গ্রামের লোকেরা তখন আমাদের পায়ের নিচে থাকবে। কিন্তু বাবা, এটা অন্যায়। গরিব মানুষদের ওপর এত নিষ্ঠুর হওয়া পাপ। চুপ কর, আমি যা বলি তাই হবে। এই গরিবেরা সমাজের বোঝা, ওদের জমি আমাদের হাতে আসতেই হবে, তাহলেই আমরা বর্ণপুরের রাজ করব।
এদিকে সুধীর অসুস্থ শরীর নিয়ে কাজ খুঁজতে বাড়ি থেকে বেরোতে যাচ্ছিল।
আপনি এই অবস্থায় বাইরে যাচ্ছেন, যদি পড়ে যান?
না কমলা, কাজ না করলে চলবে না। আমি সব সহ্য করব। যদি কাজ না করি তাহলে আমাদের ক্ষেত বন্ধক রাখতে হবে। আমি বেঁচে থাকতে আমার ক্ষেত কখনো বন্ধক রাখব না।
কমলা কাঁদতে কাঁদতে বলল,
আপনি একদম ভালো নন, দয়া করে বিশ্রাম নিন।
কিন্তু সুধীর কারুর কথা না শুনে বেরিয়ে পড়ল। রাস্তা দিয়ে যেতে যেতে তার সঙ্গে দেখা হলো গোপালের।
ওরে সুধীর ভাই, কোথায় যাচ্ছ এই শরীরে? শুনেছি তোমার শরীর খারাপ, তবুও বেরিয়েছ। কি করব ভাই, শরীর সাড়া দিচ্ছে না। রিকশা চালানো বন্ধ করেছি, ঘরে একটা পয়সাও নেই। ছেলেটারও জ্বর যাচ্ছে না।
কমলা বলে জমিটা বন্ধক রাখি, কিন্তু আমি রাজি নই। ওইটুকুই আমাদের ভরসা। তোমার অবস্থা সত্যিই খুব খারাপ ভাই। আমি ভাবছি সতীশ মল্লিকের কাছে যাই, কিছু কাজ চাইব। যে কাজ দেবেন তাই করব। কিন্তু ভাই, এই শরীরে এখন কাজ করা ঠিক হবে না। না ভাই, চেষ্টা না করলে চলবে না।
এই বলে সুধীর এগিয়ে যায় সতীশ মল্লিকের বাড়ির দিকে।
শেঠজি, কোনো কাজ থাকলে আমাকে দিন, আমার খুব দরকার। তুমি তো রিকশা চালাতে, এখন হঠাৎ কাজ চাও কেন? শেঠজি, শরীর ভালো নেই, তাই রিকশা চালাতে পারছি না। কিছু কাজ দিলে আমি করে দেব। ঠিক আছে, 50 বস্তা মাল এসেছে, সেগুলো এক গুদাম থেকে অন্য গুদামে নিয়ে যাও। তবে তোমার এই শরীরে হবে তো? চিন্তা করবেন না, আমি করে দেব।
অসুস্থ শরীর নিয়েও সুধীর সারাদিন মাথায় বস্তা তুলল। ঘাম, জ্বর, ক্লান্তি সব উপেক্ষা করে কাজ শেষ করল। সময় এগিয়ে যায়, রোগবালাই ছড়িয়ে পড়ে সারা গ্রামে। প্রায় প্রতিটি ঘরে কেউ না কেউ অসুস্থ। একদিন বর্ণপুরে ফিরে এলো হরিদাস কাকার নাতি সোনু, যে শহরে গিয়ে পড়াশোনা শেষ করে এসেছে।
প্রণাম পিতাজি, কেমন আছেন? সব ঠিক আছে তো? আরে শোনো, তুই ফিরলি? পড়াশোনা শেষ করলি? হ্যাঁ বাবা, আমার ডিগ্রি হয়ে গেছে। ভালো, আগে হাত মুখ ধুয়ে নে, তারপর খেয়ে বিশ্রাম নে। তুই দূর থেকে এসে নিশ্চয়ই ক্লান্ত।
পরের সকালে সোনু গ্রামের লোকজনের সঙ্গে দেখা করে।
গোপাল চাচা, কেমন আছেন? গ্রামে সবাই ভালো তো? কি বলবো শোনো, গ্রামের অবস্থা খুব খারাপ। সবাই জ্বরে কাহিল, সর্দি কাশিতে ভুগছে। টাকার অভাবে কেউ শহরে গিয়ে চিকিৎসা করাতে পারছে না। আমাদের গ্রামে তো ডাক্তারই নেই। চিন্তা করবেন না, আমি শহরে ডাক্তারির পড়াশোনা করে এসেছি। আমি গ্রামবাসীদের চিকিৎসা করব, সবাইকে বোঝাবো এই বর্ষার সময় কিভাবে রোগ ছড়ায় আর কিভাবে বাঁচতে হয়।
গ্রামের মানুষ কিছুটা আশা পেল, কিন্তু এই সময় কমলার ছেলে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। স্বামী সুধীর তো আগেই জ্বরে কাতর ছিল।
হে ভগবান, স্বামী অসুস্থ আর এখন ছেলেও জ্বরে পড়ছে। আমি কি করব এখন?
কমলা, আমার চিন্তা করো না, আগে ছেলের চিকিৎসার ব্যবস্থা করো, শহরে নিয়ে যাও।
কিন্তু আমাদের কাছে তো এক টাকাও নেই, শুধুমাত্র এক টুকরো জমি।
সেই জমিটাই এখন ভরসা।
কমলা চোখের জল মুছে ছুটে যায় সতীশ মল্লিকের বাড়ি।
মালিক, আমার ছেলে ও স্বামীর অবস্থা খুবই খারাপ, দয়া করে কিছু টাকা দিন, শহরে নিয়ে যেতে হবে চিকিৎসা করতে।
কমলা, তুমি তো জানো আমি এমনিই টাকা দিই না। যদি তোমার জমিটা বন্ধক রাখো তবে কিছু টাকা দিতে পারি।
ঠিক আছে মালিক, আমার জমিটা বন্ধক রাখুন, কিছু শুধু টাকা দিন।
কমলা টাকা পেল, কিন্তু যখন কমলা তাড়াহুড়ো করে ঘরে ফিরল, তখন দেখল তার ঘর ভস্মীভূত হয়ে গেছে। স্বামী আর ছেলে দুজনেই মারা গেছে।
হে ঈশ্বর, আমার সব কিছু শেষ হয়ে গেল। আমি এখন একা, শুধুমাত্র একা।
গ্রামের মানুষ ভিড় জমাল। সোনুও সেখানে এসে পৌঁছল। সে গভীরভাবে ব্যথিত হল। হরিদাস কাকা, গোপাল সহ সকলে মিলে কমলার স্বামী ও ছেলের শেষকৃত্য সম্পন্ন করল। কিছুদিন পর গ্রামের দারিদ্র্য আরও বাড়তে লাগল। চিকিৎসার জন্য টাকার অভাব ভয়ঙ্কর আকার নিল।
আমি আর চুপ করে বসে থাকব না। আমি নিজের জমি বিক্রি করব আর এখানে একটা ছোট্ট ক্লিনিক তৈরি করব। গ্রামের মানুষ যেন শহরে না গিয়ে চিকিৎসা পায়।
সোনুর ক্লিনিক খুলল। গ্রামের মানুষ আবার আশা পেল। সে বলল,
দেখো, আমাদের সবাইকে একসাথে থাকতে হবে। পেঁপের পাতার রস, তুলসী আর গোলমরিচের চা, এইসবই রোগের প্রতিরোধ হবে। বিশ্বাস রাখো, আমরা একে অপরের পাশে থাকলে কোনো রোগই আমাদের হারাতে পারবে না। তুমি ঠিক বলেছ সোনু ভাই, এখন একতার সময়।
সোনুর এই সফলতায় সতীশ মল্লিক ঈর্ষান্বিত হয়ে গেল। সে প্রশাসনকে ঘুষ দিয়ে ক্লিনিক বন্ধ করাতে চাইল।
দেখুন দারোগাবাবু, এই সোনুর ক্লিনিক আমার পরিকল্পনার পথে বাধা। যদি সবাই সুস্থ হয়ে যায় তাহলে কেউ জমি বিক্রি করবে না। এই ক্লিনিকটা বন্ধ করুন। কিন্তু মল্লিকবাবু, সোনু তো মানুষের মঙ্গল করছে, তাকে আটকানো অন্যায়। ভালো মন্দ কিচ্ছু নয়, মুনাফাই আসল কথা। আপনি শুধু কাজটা করে দিন।
এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। হরিদাস কাকা, গোপাল, শিক্ষক, কৃষক সবাই একত্র হল।
সোনুর ক্লিনিক আমাদের আশা। সতীশ মল্লিক আমাদের ভাঙতে চায়, কারণ সে আমাদের জমি চায়, কিন্তু আমরা তাকে জিততে দেব না।
গ্রামের মানুষ সিদ্ধান্ত নিল সবাই সোনুর পাশে থাকবে। পরের দিন তারা থানায় গেল।
দারোগাবাবু, সতীশ মল্লিক আমাদের ভালো ডাক্তার সোনুর ক্লিনিক জোর করে বন্ধ করতে চাইছে। সোনুবাবু, ভয় পাবেন না, আমি সব তদন্ত করব। যদি মল্লিক সত্যিই অন্যায় করে থাকে, তাকে শাস্তি পেতে হবে।
প্রশাসন গ্রামের একতা দেখে বিস্মিত হল। সতীশ মল্লিকের অভিযোগ খারিজ হয়ে গেল।
বর্ণপুরের মানুষ আমাকে গর্বিত করেছে। সোনুবাবুর ক্লিনিকই এই গ্রামের আশা ও ঐক্যের প্রতীক। আমরা এই ক্লিনিককে আরও বড় করতে সাহায্য করব।
গ্রামের মানুষের চোখে আনন্দের অশ্রু। তারা বুঝল, একতা থাকলে কোনো দুর্যোগই বড় নয়। সোনুর ক্লিনিক হয়ে উঠল বর্ণপুরের প্রাণ। প্রতিদিন সেখানে নতুন চমক, নতুন সুস্থতা আর মানুষের মনে নতুন বিশ্বাস জন্ম নিতে লাগল। সাধুর অভিশাপ। বর্ণপুর গ্রামের ধারে একদিন এক বৃদ্ধ সাধু এলেন। কয়েকদিন ধরে তিনি না খেয়েছিলেন। ক্ষুধায় কাতর কণ্ঠে এক জমিদারের দরজায় গিয়ে বললেন, বাবা, কয়েকদিন ধরে আমি না খেয়ে আছি, একটু ভাত দাও, আমি খুব ক্ষুধার্ত। অরে, তুই সেই সাধু না যাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? এখান থেকে চলে যা, তোকে দেখলেই অশুভ লাগে, আমি তোকে কিছুই দেব না। জমিদারের কথা শুনে সাধু খুব দুঃখ পেলেন। তিনি ধীরে ধীরে অন্য পথে এগিয়ে গেলেন।
কিছু দূর গিয়ে তিনি দুই গ্রামবাসীর সঙ্গে দেখা পেলেন। বাবা, একটু খাবার দাও, ভগবান তোমাদের মঙ্গল করবেন। আরে সাধু মহারাজ, আপনাকে তো গ্রাম ছাড়া করা হয়েছে, এখন আবার ফিরেছেন কেন? হ্যাঁ, আপনি তো নাকি বছরের পর বছর তপস্যা করেন, তাহলে ভগবান আপনাকে শক্তি দেননি? নিজের শক্তি দিয়ে গাছের ফল খেয়ে নিন না। সবাই তাকে বিদ্রুপ করল। কষ্টে ভরা মনে সাধু এক গাছের নিচে গিয়ে বসে পড়লেন। হে ঈশ্বর, এই কলিযুগে সাধুদের জন্যও আর কোনো স্থান নেই। সবার হৃদয় পাথরের মতো কঠিন হয়ে গেছে। তুমি আমাকে এই দেহ থেকে মুক্তি দাও প্রভু। রাত নেমে এলো। ক্ষুধা আর তৃষ্ণায় কাতর সাধুর প্রাণবায়ু বন্ধ হয়ে এলো। কেউ তাকে জলও দিল না। সেই গাছতলাতেই তিনি প্রাণ ত্যাগ করলেন। পরদিন সকালে কয়েকজন গ্রামবাসী সেখানে এলো। পরে দেখ, সাধুটা মরে গেছে। এখন কে ওকে দাফন করবে? ওকে ছোঁয়াও পাপ। চল চলে যাই এখান থেকে। তখন গোপাল নামের এক দরিদ্র যুবক সেখানে এলো। হে ভগবান, এ তো সাধু মহারাজ, এভাবে মরতে হলো আপনাকে? গোপাল নিজে হাতে গর্ত খুঁড়ে সাধুটিকে দাফন করল। বছর কয়েক পরে গোপালের বাবা হরিদাস কাকা অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুর আগে তিনি ছেলেদের বললেন, গোপাল, লক্ষণ, আমি হয়তো বাঁচব না। তোমরা ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থেকো, ঐক্যেই শক্তি। এই কথা বলেই তার মৃত্যু হয়। শেষকৃত্যের পরে ভাইদের মধ্যে ঝগড়া শুরু হল। বাবার চিকিৎসার সব খরচ আমি দিয়েছি, তুই একটা পয়সাও দিসনি, তাই এই বাড়ি জমি সব আমার। ভাইয়া, বাবার জমির ফসল তো সব তোমার কাছেই যায়, আমি কোনো আয় পাই না, তাই খরচও তো তোমাকেই দিতে হবে। চুপ কর, তুই এখন আমার সঙ্গে তর্ক করবি? এই বাড়ি আমি বানিয়েছি, জমি আমি কিনেছি, সব আমার। কিন্তু ভাইয়া, এটা তো পিতার উপার্জনে তৈরি, তাতে আমারও অংশ আছে। তোর কোনো অধিকার নেই, তুই আর তোর স্ত্রী এখান থেকে বেরিয়ে যা। এমন সময় গোপালের স্ত্রী সুনিতা এসে পড়ল। দাদা, আপনি আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেবেন? এটা তো বাবুজির গড়া ঘর। চুপ করো, এই বাড়ি এখন আমার, এখানকার একমাত্র মালিক আমি। যাও, এখান থেকে বেরিয়ে যাও। লক্ষণের স্ত্রী মহিমাও এসে বলল, আমরা কি সারা জীবন তোমাদের বোঝা বইব? তোমার স্বামী কাজকর্ম কিছু করে না। কোনো উপায় না দেখে গোপাল আর সুনিতা বাড়ি থেকে বেরিয়ে গেল। রাস্তায় এক গ্রামবাসী বলল, তুমি সেই সাধুটার দাফন করেছিলে না, তাই তোমার এমন দশা হয়েছে। ওই সাধু অভিশাপ দিয়েছিল। আপনি যা খুশি বলুন, আমি কোনো ভুল করিনি, আমি মানবতার কাজ করেছি। তাতে যদি অভিশাপও হয়, আমি তা মাথা পেতে নেব। এভাবে গোপাল আর সুনিতা বনের ভিতর চলে গেল।
তুমি কি জানো, এই জঙ্গলেই তো তুমি সেই সাধুকে দাফন করেছিলে? হ্যাঁ, মানুষরা সাহায্য করেনি, তাই আমি ওনাকে এখানেই সমাধি দিয়েছিলাম। তুমি ঠিক কাজ করেছ। এখন আমরা কি করব? চলো সতীশ মল্লিকের কাছে যাই, হয়তো কিছু টাকা ধার দেবেন, তাতে একটা ছোট ঘর তৈরি করে নিতে পারব। গোপাল গেল জমিদারের কাছে। জমিদার সাহেব, কিছু টাকা ধার দিন, আমি ঘর বানাবো, অল্পদিনই শোধ করে দেব। তুই লক্ষণের ভাই? তোর ভাই তো তোকে ঘর থেকে বের করে দিয়েছে, তোর মতো অকর্মাকে আমি টাকা দেব? চল ভাগ এখান থেকে। সাহেব, একটু দয়া করুন, আমি টাকাটা ফেরত দেব। আমি ভিক্ষুকদের টাকা দেই না, যা অন্য কোথাও যা। মন খারাপ করে গোপাল ফিরে এলো। কি হলো, কেউ সাহায্য করল? না, কেউই সাহায্য করেনি। এখন কি করব? আমরা নিজেরাই একটা ছোট কুঁড়েঘর বানিয়ে নিই, জঙ্গলের কাঠ দিয়ে বানিয়ে ফেলব। তারা দুজনে মিলে কাঠ কেটে একটা ছোট কুঁড়েঘর তৈরি করল। এবার তো ঘর হয়েছে, কিন্তু খাওয়ার কি ব্যবস্থা হবে? এই জঙ্গলের ফাঁকা জমিতে যদি আমরা সবজি ফলাই, তাহলে বিক্রি করে জীবন চালানো যাবে। জমিটা তো অনুর্বর, কিছু হবে তো? ভগবানের উপর ভরসা রাখো, কিছু না কিছু হবেই। তারা দুজনে মাটি চষে ঘাম ঝরিয়ে সেই অনুর্বর জমিকে উর্বর করল। কিছুদিনের মধ্যেই সেখানে ফসল ফলল, আর সেই ফসলেই শুরু হল তাদের নতুন জীবনের গল্প।